পথ যদি খুঁজে না পাও ফিরে এসো কোরআনে, আলো জ্বলে চিরদিন কালো রাতের পানে। ভুলে গেছো কবে তুমি কোথা থেকে এসেছো, মাটি পায়ে ঘুরছো তবে জানো না কি খুঁজছো। দুনিয়ার মোহে ডুবে হারিয়েছ মান, ভুলে গেছো উম্মাহ ছিল এক সময় মহান। বেদনা ঢেকে রেখেছ হৃদয়ের দরজায়, আল্লাহর কথা ছাড়া কে দেবে সান্ত্বনা হায়। কোরআন এক চিরন্তন হেদায়েতের দিশা, যে বইয়ের প্রতিটি আয়াত রহমত সোজার আশা। তুমি যদি খোঁজো আলো, বাঁচতে চাও ঘোর তমে, তবে ফিরো হে ভাই আমার আল্লাহর কালামে। সাহাবারা পেয়েছিল শক্তি কোরআনের জ্যোতিতে, জয় করেছিল দুনিয়া তাওহীদের বলিষ্ঠ দৃষ্টিতে। তুমি আজ বিভ্রান্ত পথিক ভেসে যাও কুহেলিকায়, ফিরে এসো ফিরো এখন চিরসত্যের ডালায়। অভিজাত নাম নয় ইসলাম এক দায়িত্বের নাম, দাওয়াহ ইবাদত আমল এ জীবন যার দাম। কোরআন পড়ে দেখো তুমি শির নত হবে লাজে, যে জানে আল্লাহ কি বলেন সে কাঁদে প্রতিটি সাজে। পথ যদি খুঁজে না পাও আলোকহীন প্রহরে, তবু দিগন্তে জ্বলে থাকে আয়াতের আলো ঘরে। ফিরে এসো কোরআনে, ফিরে এসো সত্যে, এখানেই শান্তি লুকায় জাহান্নাম থেকে ত্রাতে।